স্যার, ও স্যার।
জান, কি অবস্থা এখন তোমার? এখন কেমন লাগতেছে?
এগুলা স্যাররে কি খাওয়াইতেছে? এগুলাতে খাওয়াইলে স্যাররা আরো অসুস্থ হয়ে যাবে।
ও জান, তোমার মনে হয় অনেক কষ্ট লাগতেছে, তাই না? তোমার এই কষ্ট দূর করার লেগা এই দেখো, আমি তোমার জন্য কবিরাজের কাছ থেকে ওষুধ আনছি। এই ওষুধ খাইলে তোমার সব কষ্ট দূর হয়ে যাবে।
না না, আমি এটা হতে দিব না, যেমনি হোক স্যাররে বাঁচাইতে হইব।
এত ডাক্তার দেখাইলাম, এত ওষুধ খাইলাম, বিদেশ থেকে সব ওষুধ এনে খাইছি, কোনো ওষুধে কাজ হয় না। আর তুমি বলতেছো এই কবিরাজের ওষুধে কাজ হইব? না গো, আমার মনে হয় না আমি আর বাঁচবো, আমি বেশি দিন বাঁচতাম না গো।
আরে এদিক ফিরো না, ওষুধটা খায়া লও। আরে নাও, খাও, দেখো আল্লাহ সুস্থ করে দিব, নাও। কি বলো তুমি, সুস্থ হইবা না? এই ওষুধটা খাইলে তুমি এমনিতে সুস্থ হয়ে যাইবা, বুঝছো? কষ্ট করে উঠা ওষুধটা খায়া লও।
না না, আমি বনাজি ওষুধ খাইতে পারি না।
একটু খাও জান।
না না, আমি খামো না, আমি এইসব ওষুধ খাইতে পারি না, এগুলো অনেক তিতা। আচ্ছা ঠিক আছে, আর যেহেতু বলতেছো তুমি একটু চিনি এনে দাও, তাইলে আমি খাবো।
আরে কি বলো না বলো, চিনি দিলে ওষুধের গুণাগুণ সব নষ্ট হয়ে যাবে, চিনি ছাড়াই খাও।
যাও তুমি চিনি নিয়ে আসো, চিনি দিলে আমি খাবো, যাও।
আচ্ছা ঠিক আছে, যাইতাছি চিনি আনতে। চিনি আনলে খাইবো তো?
হ্যাঁ, খামো।
স্যার, ম্যাডাম আসলে বলবেন আপনি এটা খেয়ে ফেলছেন, আর বাকিটা দেখতে থাকেন আর একটু অভিনয় করেন।
কি হচ্ছে এগুলা? কিছু তো বুঝতে পারতেছি না, ও কি বলতেছে এগুলো?
কি তুমি খেয়ে ফেলছো?
হ্যাঁ, আমি খেয়ে ফেলছি।
তুমি নাকি খেতে পারবা না? আর খেতে যখন পারছো তাহলে তো অভিনয় করার কি ছিল? আমি যাই শুধু শুধু চিনিগুলো নিয়ে আসলাম। যাক, কাজ তাহলে হয়ে গেছে। জান, এই জান, জান, চোখ খোলো। আরে তুমি চোখ খুলছো না কেন? জান, মনে হয় মরে গেছে। যাক, আমি এখন সাকসেসফুল। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে সব রেডি করি, তুমি তাড়াতাড়ি চলে আসো। আচ্ছা রাখছি।
কোথায় যাও? এটাই তোমার মনে ছিল, তাই না?
তুমি মারা যাও নাই?
হ্যাঁ, তুমি মনে করছো এই বাসার মধ্যে তুমি আমার শুধু একমাত্র বিশ্বস্ত লোক, তাই না? আসলে তা না, আমার তোমার থেকেও বিশ্বস্ত লোক আমার এই বাসায় আছে। তার সহযোগিতা, সে যদি আজকে আমাকে আমার চোখ খুলে না দিত, তাহলে এতক্ষণ সত্যি সত্যি আমি শেষ হয়ে যেতাম।
শোনো, তুমি আমাকে শুধু শুধু ভুল বুঝতেছো। আরে তুমি যা শুনছো আসলে ওগুলো কোনো কিছু সত্য নয়, সবই মিথ্যা। আমি তো দুষ্টুমি করতেছিলাম।
মিথ্যা কথা বলার দরকার নাই, ঠিক আছে? এতক্ষণে বাইরে পুলিশ চলে আসছে, ঠিক আছে? আমি আর কিছু বলতে চাই না, তুমি এখন আমার বাসা থেকে বের হয়ে যাও, আর না হলে আমি পুলিশের হাতে তোমাকে এখন তুলে দিব।
প্লিজ দেখো, আমাকে তুমি মাফ করে দাও, আমি আর কখনো এরকম করবো না, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।
হাত ছাড়ো, হাত ছাড়ো বলছি, না হলে কিন্তু এখন আমি Firing এনে তোমাকে ধরে তারপর পুলিশের হাতে দিব।
Please, please.
যাও বলছি, যাও, তোমার সম্মান থাকতে তুমি চলে যাও এখান থেকে, যাও। লোভী মেয়ে কোথাকার।